বাচ্চাদের টাইসাইকেল একদম অরিজিনাল রাবারের চাকা। এখানে জাস্ট দেখেন কত স্মুথলি চলবে। অরিজিনাল রাবারের চাকা, পিছনে ডাবল চাকা আছে, আর ফুললি বডিটা কিন্তু মেটালের। লোকাল কিছু প্রোডাক্ট আছে যেগুলো বডি হয় প্লাস্টিকের, এটা ফুল বডিটা কিন্তু মেটালের। এই দেখেন পুরো বডিটা কিন্তু মেটালের, বাচ্চা চাইলেও ভাঙতে পারবে না, পিছনেরটাও মেটালের। আর এই সিটটা কিন্তু আপনার ফাইবার সিট, বাচ্চা বসে আরাম পাবে। এখানে আবার লাইটিং আছে, মিউজিক আছে। আর এটা কিন্তু এই দেখেন, এইটা এই বডিটাও কিন্তু মেটালের, এই দেখেন টোটালি মেটালের, ঠিক আছে। আর বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙবে না। আর চাকা রাবারের হওয়াতে হবে কি, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় আপনারা চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনার কালার আছে, আরেকটা অন্য কালার দেওয়া যাবে। আর এই কালারটা খুবই সুন্দর। এখানে আবার আপনার লাইটিং মিউজিকটা খুবই সুন্দর হবে, পেন্সিল ব্যাটারি আমরা লাগাই দিব। আর এটা কিন্তু আপনার ঢাকা বসে ঢাকার বাইরে যে যেখানে চান হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ আসবে 400 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আসবে 200 টাকা। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 4500 টাকা। তো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। রাবারের চাকা, একদম নতুন 2024-এর টাইসাইকেল, খুবই চমৎকার, এখনই অর্ডার করে দেন।